আমরা যেরকম চেয়েছি সেরকমই হয়েছে, সেরকমই।
সেরকমই।
ভাই পুরাপুরি আমার সাইজ হয়েছে কর ভাই।
তোমার তো আমরা চাইনিজ ফেব্রিক্স দিয়ে নিজেরা কাস্টমাইজ করে নিজের ফ্যাক্টরিতে তৈরি করার কারণে তোমরা অনেক কমে পেয়ে যেতেছো, অনেক কমে পেয়ে যেতেছো, মাত্র সাড়ে এগারো হাজার টাকায়। কিন্তু একটা সমস্যা হইলো, এটা পার্সেল করা পসিবল না, এটা আমাদের এখানে আইসা নিতে হবে। আমাকে কিভাবে খুঁজে পাইলা?
ভাই আপনাকে আমি খুঁজে পাইছি অনলাইন থেকে, আমার আমার ফেসবুক থেকে।
অনলাইন থেকে, ফেসবুক থেকে না ইউটিউব থেকে? তারপরে আমার আমার সাথে কিভাবে মানে কানেক্ট হইলা?
কাইন্ডলাম আপনার মেসেঞ্জারে, মানে ফেসবুকে ই ছিল, ওখানে মেসেঞ্জারে নক করছি।
পেজে মেসেজ করছো, তারপর আচ্ছা, তারপর আমি বল তোমার সাথে ওখানে তুমি কি চাইছো আমাকে বুঝাইছো, তারপর আমি তোমাকে ছবি দিছি, তারপর তুমি এটা সিলেক্ট করছো, টেডি দেখাও, টেডিটা দেখাও, তুমি এইটা নিতে চাইছো, মাথা দেখো মাথা, হ্যাঁ এইটা নিতে চাইছো।
হ্যাঁ হ্যাঁ, মেসেজ করার পর হোয়াটসঅ্যাপে ঢুকছি নাম্বার। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে
এন্ড তারপরে তুমি অর্ডারটা কনফার্ম করছো কি করে? আমাদেরকে কি অ্যাডভান্স করতে হয়েছে?
না
যারা যারা আইসা নিবা তাদের অ্যাডভান্স করতে হবে না, কিন্তু যদি পার্সেল করতে হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, আর যদি আইসা নিতে হয় তাহলে কোনো অ্যাডভান্স করতে হবে না। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো, যারা যারা কস্টিউম নিতে চাও, আরও ডিটেলস জানতে চাও তাহলে আমাদেরকে কল করো এখনই। কি না মেহেদি ঢুকে যাও, ঢুকে যাও, মেহেদিকে লাগা দাও, লাগা দাও।
অলরেডি
সো একটা পুরো মানুষ এখানে আটকে চাইতেছে, চিন্তা করো।
এই যে
আমাদের মাঝে চলে আসছে রায়হান আর হচ্ছে মেহেদি, আর ওরা আসছে কোথা থেকে আসছো?
গেন্ডারি আছে
গ্যান্ডারিয়া থেকে আসছে। কি নিতে আসছো?
Teddy.
teddy, Cute teddy নিতে আসছে, আর সব থেকে বড় টেডি নিতে আসছে ওরা আজকে।
Cute teddy.
দেখতে পাচ্ছ গাইস কত বড় বক্স। আলামিন তুমি যে বক্সটা দেখাও, বক্সটা দেখাও, কত বড় একটা বক্স, বক্সটা উল্টো করা যদিও তো। আচ্ছা ওরা আনবক্সিং, আচ্ছা ওরা আনবক্সিং করুক সবচেয়ে ভালো হয়। আচ্ছা তুমি কি আগে এই পর্যন্ত দেখছো টেডি? সরাসরি এই এই টেডি দেখছো এখন পর্যন্ত?
না না,
আসা
সিরিয়াসলি ভাই, আমাদের এক্সপ্রেশনটা হচ্ছে এমন যে আমরা কোনোদিন এক্সপেক্ট করি না যে আমরা এরকম একটা জিনিস নিব, মানে লিটারালি আমরা ম্যাড হয়ে গেছি ভাই। ওকে ভাই, আর হইতেছে না ভাই,
আচ্ছা যা, মানে ব্যাপারটা হইতেছে ওরা অনেক এক্সাইটেড, এখন পর্যন্ত ওরা কিন্তু এটা খোলে নাই, তো ফার্স্ট টাইম ওরা হইতেছে এটা রিভিল করতেছে। আচ্ছা আনবক্সিং করো ফার্স্টে। আমাদের প্যাকেজিংটা কত, আচ্ছা ব্যাগটা দেখাই, কত বড় একটা বক্স। আচ্ছা বক্সের মধ্যে থেকেই বের হয়ে যাওয়া আমাদের বিগ টেডি।
ও
ইয়েস, তো দেখাই যাচ্ছে ও বের গেছে। এবার একটা একটা করে তোমরা পলি খোলো, ওরা কিন্তু এখন পর্যন্ত টেডি দেখে নাই। আচ্ছা বক্সটা নিচে নামায় রাখি আমরা। এই বক্সের সাইজটা অনেক বড়, তার কারণ হচ্ছে টেডিটাও অনেক বড়।
আমি ফিট হয়ে যাবো, আমি ফিট হয়ে যাবো বক্সের মধ্যে
হ্যাঁ তুমি ঢুকো তো দেখি, ঢুকে যাও তো দেখি, মেহেদি মেহেদি ঢুকতে পারে কিনা। মেহেদি ঢুকে যাও, ঢুকে যাও, মেহেদিকে লাগা দাও, লাগা দাও।
অলরেডি।
সো একটা পুরো মানুষ এখানে আটকে চাইতেছে, চিন্তা করো।
এই যে
সো মেহেদি ফুল এই বক্সটার মধ্যে আইটে গেছে, তো চিন্তা করো দেখো যে টেডিটা কত বড়। ওকে তো এটা খুলুক। তোমরা কিন্তু, আমি কিন্তু আমার এই যে সরাসরি ছবি দেখার পরে সরাসরি আর দেখো না, দেখছো এই প্রথম দেখতেছো না?
না না, আজকে ফার্স্ট। হ্যাঁ
হ্যাঁ ফার্স্ট।
আচ্ছা ফার্স্ট লুক হিসেবে বাইরে থেকে কেমন লাগতেছে দেখে।
সেই সেই মানে এরকম ফিল আমার লাইফে আমি কোনোদিন পাইনি।
আচ্ছা এবার আমরা খুলে দেখি ভিতরে কি,
সত্যি কথা বলতে কি ভাই, আমরা এটা কোনোদিন তো ট্রাই করি নাই, তো আমাদের কাছে এটা খুবই মানে অনেক
বেশি এক্সাইটেড লাগতেছে।
প্রচুর এক্সাইটেড, মানে
এক্সাইটেড ভাই, মানে বুঝে বলতে পারবো না।
ওকে আর ওকে, আর এই বড় টেডিটা কিন্তু পার্সেল করা যায় না, যারা যারা নিতে চাও তারা হইতেছে আইসা নিতে হবে।
বলার বাইরে।
ওকে, আমরা এবার দেখবো এটার ভিতরে কি কি থাকে অ্যাকচুয়ালি। তো এভাবে পলি করা থাকবে, একটা বক্স থাকবে, বক্সের সাথে পলি করা থাকবে। পলির পরে কি কি পাচ্ছে আলামিন বের করে বের করে দেখাও। আচ্ছা, আমরা প্রথম মাথাটা দেখি। এর একটা বালিশ, অনেক বড় একটা বালিশ। বালিশটা ভালোভাবে দাও, কত বড় একটা বালিশ, বালিশটা ভালোভাবে দেখাও। আচ্ছা, এবার ফার্স্ট আমরা বালিশটা দেখি, একটা একটা দেখি। অনেক বড় একটা বালিশ এটা।
এই যে বালি,
আচ্ছা ঠিক, খুলতে হবে না, খুলতে হবে না, ভিডিও বড় হয়ে যাবে।
এমনি তো মোটা আরো।
টেডির বালিশ লাগবেই। ওকে, এবার আমরা দেখবো মাথাটা, বডি ওইটা পরে দেখি। মাথাটা পরে ফেলো, ভালোভাবে পরো। মেহেদি কেমন লাগে?
লিটারালি ওরা একটা মোটা হাতির বাচ্চা লাগতেছে আর কি।
না মোটা হাতির বাচ্চা লাগতেছে। এমন টেডি কেমন লাগতেছে দেখতে?
না টেডি তো অস্থির ভাই, আমাদের টেডি খুব কিউট, ফিনিশিংটা অর্ধেক
ফিনিশিং কেমন? ফিনিশিং কেমন দেখো, তুমি দেখো আগে, দেখে নাও
না, আমরা যেরকম চেয়েছি সেরকমই হয়েছে, সেরকমই হয়েছে।
সেরকমই। ওকে, এবার আমরা ওইটা আনবক্সিং করবো।
অবশ্যই
তুমি খুলে ফেললা কেন? ওরা খুলবে একটা একটা। আচ্ছা ঠিক আছে, খুললে। আচ্ছা খুলছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, প্যারা নেই।
এবার এটার ভিতরে কি কি থাকে দেখো। আস্তে ওটার ভিতরেই আছে, এই পড়ে যাবে, পড়ে যাবে। দেখছো জুতা ফালাই দিছে, এই ফালাই দিছে। ওকে, এর মধ্যে থাকবে হচ্ছে বডি, আর তারপরে থাকবে জুতা আর হাত মোজা। ওকে, ট্রায়াল দাও, এটা পরায় দাও আলামিন। সারা বাংলাদেশ কুরিয়ার করা পসিবল না, তার কারণ এটার সাইজটা অনেক অনেক বড়। আর যারা যারা নিতে চাও তারা আমার সাথে যোগাযোগ করো। কুরিয়ার চার্জ হয়তো বেশি লাগবে, আমি জানি না, তা কথা বলে দেখতে হবে। আমি এখন পর্যন্ত এটা কোনো কুরিয়ার করি নাই। আর ও অলরেডি আমাদের হইতেছে, ওর নাম জানি কি, রায়হান। রায়হান ওদের ট্রায়াল দিতেছে, দেখি ও কেমন লাগে। আর এটা যে কোনো সাইজ নেওয়া প্রবলেম হবে না, কারণ আমাদেরকে সাইজ বলে দিলে এটা সাইজ অনুযায়ী কাস্টমাইজ করা যাবে। মেহেদি কেন কি করবে এটা দিয়ে, কেন নিতেছো?
ভাই
ভাই আমাদের আর কি, যেহেতু আপনারা জানেন পুরান ঢাকায় সাকরাইন হলো সব থেকে বড় একটা ফেস্টিভ্যাল।
সাকরাইন আমি অনেক শুনছি কিন্তু আমি কখনো যাই নাই।
হ্যাঁ তাহলে আপনাকে ইনভাইট দিলাম ভাই, আমাদের সাকরাইনে আসবেন
ইনভাইট নিলাম, আমাদের সাথে চলেন
ইনশাআল্লাহ।
তো। ওই
আমাদের
ভাই। পুরাপুরি আমার সাইজ হয়েছে, কর ভাই।
তোমার সাইজ হবে না কেন? এন্ড পারফেক্ট সাইজ হয়েছে না মেহেদি?
অবশ্যই
দেখো তো একদম পারফেক্ট।
হ্যাঁ সাইজ একদম পারফেক্ট, ঠিক আছে।
তার কারণ এটা কিন্তু তোমরা যেই সাইজ চাবা সেই সাইজ অনুযায়ী করে দেওয়া যাবে। তবে এটা একদম ফুললি যে ফিটিং হবে বিষয়টা ওইরকম না, কারণ টেডি একটু ঢোলা মেলা থাকে।
হ্যাঁ
তারপরে দেখো দেখো রায়হানের কিন্তু পারফেক্ট হয়েছে। ওকে, রায়হানের মাথাটা হাত মোজা পরায় দাও। কিন্তু আমরা চাইনিজ ফেব্রিক্স দিয়ে নিজেরা কাস্টমাইজ করে নিজের ফ্যাক্টরিতে তৈরি করার কারণে তোমরা অনেক কমে পেয়ে যেতেছো, অনেক কমে পেয়ে যেতেছো, মাত্র সাড়ে এগারো হাজার টাকায়। কিন্তু একটা সমস্যা হইলো, এটা পার্সেল করা পসিবল না, এটা আমাদের এখানে আয়সা নিতে হবে। লিটারেলি আসলেই ওর মানাইছে, দেখো একদম কিন্তু ফিটিং হয়েছে।
হ্যাঁ।
রায়হান তুমি তো টেডি হয়ে গেছো। না, টেডি কিন্তু মুভমেন্ট করে স্লো করে, এত ফাস্ট না। কারণ ফিটিং ঠিক আছে?
অবশ্যই।
শীতের পোশাক মনে হয় লাগবো না, লাগবো এটা।
না না, সাকরাইনে ঘুরে উড়ামু, শীত লাগে ছয়টা বাজে ঘুরে উড়াইতে যাই, কিন্তু এটা পরে উড়াইলে আর কোনো শীতই লাগবে না।
আচ্ছা এবার মাথা, আচ্ছা মাথাটা খোলো।
মার্কেট করুম না।